আমার খুব ইলিশ মাছ পছন্দ। আমার হচ্ছে ইলিশ মাছ পছন্দ, নাজমিনের হচ্ছে কলমি শাক পছন্দ, আর আমার ছেলের হচ্ছে কাঁচা কলা পছন্দ। তাহলে কনসেন তিনজনে। আমার ছেলে এর মধ্যে খুবই ডাউনে পড়ে গেছে, খুব টাকা পয়সা গেল, 1 লাখের বেশি গেল। বইয়ের চিকিৎসা, আমার ছেলের চিকিৎসা, আমার ছেলে আমার চিকিৎসা, আমার দুই আঁটুর।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, বিকেল হয়ে গেছে, এই যে সূর্য অস্ত যাইতেছে। আপনাদের আজকে আবার নদীর পাড়ে নিয়ে আসলাম। নদীর ধারে নিয়ে আসার একটাই রিজন, সেটা হলো যে নদীর পানিটা কেমন হলো সেটা আপনাদের সাথে একটু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে সকাল সকাল চলে আসলাম। মা কত বড় একটা ইলিশ মাছ নিয়ে আসে, এটা কাল রাতে নিয়ে আসে মাছটা, একদম টাটকা মাছ। আজকে ইলিশ মাছের পাতলা ঝোল হবে, আর এই যে কলমি শাক ভাজি, আর ইলিশ মাছের মাথা দিয়া নতুন মূলা বাইরেছে, নতুন মূলা দিয়ে বেগুন দিয়া রান্না করা হবে।
চলো তাহলে কুটে বাইসে শুরু করি আমরা।
কাটা বাছা শুরু করি। মা আমরা বসে।
ভালো আছে ইলিশ মাছটা না? হ্যাঁ,
ওই যে লাল লাল মাঝখানে লাল, এই জন্যই ভালো বুঝাই যাইতেছে।
ওই যে লাল আছে। না ঠিক আছে, বড় ইলিশ না, বড় ইলিশের স্বাদ আছে, মজা আছে।
হ্যাঁ,
আচ্ছা, ইলিশ মাছের এই চোখের মধ্যে কি জানি একটা কাহিনী আছে, সবাই কয়, আমি তো আসলে ইন্টারনেটে দেখলাম
কি
কি কি আছে সহে?
কি জানি ইলিশ মাছের চোখ আলাদা, ইলিশ মাছের চোখ আলাদা,
ওই মাছের চোখের উপরে এই যে ইয়েটা পড়া থাকে, এই যে এটা পর্দাটা।
এ যে পর্দাটা, এ যে
পর্দা পরা থাকে।
হ্যাঁ,
পর্দা, এ যে পর্দা আছে।
না অন্য কিছু বেনি আমি আসলে বুঝলাম না, সবাই দেখি ওটা নিয়ে না পোস্ট দিতেছে।
হুম,
আমি কই রে, এর চোখের মধ্যে কি সমস্যা, চোখ দিতেছে সবাই। তো দেখ ভালোই হয়েছে, মা নিজেই পছন্দ করে নিছে মাছটা না।
হ্যাঁ,
মা আসলে আমি তো কিনবে চাই নাই, কাল মা কইতেছে ইলিশই খাম। তা এখন না নিয়ে তো আর পারি না, পারি নেওয়াই নাকি উপায় আছে। মা কয় ইলিশ মাছ খাম, বাজারে গেছিল মা আমার সাথে।
আমার খুবই ইলিশ মাছ পছন্দ। আমার হচ্ছে ইলিশ মাছ পছন্দ, নাজমিনের হচ্ছে কলমি শাক পছন্দ, আর আমার ছেলের হচ্ছে কাঁচা কলা পছন্দ। তাহলে কনসেন তিনজনের তিনটে পছন্দ। এই জন্য কলমি শাকও নিয়ে আসি, কাঁচা কলাও আনছি, ইলিশ মাছও আনছি। তাহলে ভালো হয় নাই?
সবই আনা হয়েছে।
সবই আনা হয়েছে।
হ্যাঁ।
তো ইলিশ মাছ তো কিন্তু টাটকা ইলিশ মাছ, এটা কিন্তু নরম না। এই যে দেখেন খুব টাটকা মাছটা, কিন্তু টাটকা আছে, শক্ত আছে, এটা নরম না। এটা আসলে মাছটা খুবই ভালো আছে। ইলিশ মাছের চোখের মধ্যে আসলে পদ্মা, এই যে এই যে পদ্মা ভালো দেখা যায়। ইলিশ মাছটা সুন্দর দেখা যায়, কত সুন্দর শাড়ি পিন্দিছে, নাল শাড়ি পিন্দিছে, এই দিয়ে নাল আছে মাঝখানে, নাল শাড়ি পিন্দিছে, নাল কালো পিঠের দিয়ে কালো, মাঝখানে নাল, পেট মুড়ে হচ্ছে সাদা। তাহলে কয় রকমের হলো? তিন রকমের শাড়ি পরছে মাছটা, তিন রকমের শাড়ি, মানে ম্যাজিক কালার শাড়ি পরছে মাছটা, খুবই সুন্দর লাগতেছে।
হুম।
এখন তাহলে মাছটা এখন কাটে নেই, আসতে ছেড়ে নেই,
আমি শাক বাছবো, শাক বাছি।
শাক বেছে নাও।
এটা স্বাদ হবো গো, এই যে ভিতরে লাল, এই যে লাল না, ওই যেটা ওই পিঠের মধ্যে লাল, ওইটা স্বাদ বেশি,
হ্যাঁ হ্যাঁ, আর যে ইলিশ মাছের একটা কালা ফোঁটা থাকে ওটারও স্বাদ বেশি,
মানে ফিজেত
ফেসে কালা ফোঁটা থাকে। পদ্মা ইলিশ ভালো।
পদ্মার।
হুম, এটাও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, কি করলে আসতে পারো। আমি এই পাশে শাক বাইসা নি, মা তো মাছ বাছা শুরু করছে, তা আমি বসে থেকে কি করি, শাকটা বাইসা দিই, পাওয়াই যাইব।
শাকটা বাইছে তরকারিগুলো পারলে কাটো,
হ্যাঁ, শাক নাইলে খাওয়া সবই পোকা খাইছে,
বাইছে বাইছে নাও, সস্তা।
সস্তা দেখাতে পাইছে, দামি হইলে তো আর এবার জানি না।
ওখানে 20 টাকা, ওখানে 20 টাকা শাক, দেখো 20 টাকা শাক কতগুলো দিছে।
20 টাকার শাক বাইসা দেখেনি, 20 টাকার শাকই বাড়াইব।
হোক, মানুষেরও তো পেট আছে, মানুষের ফের অগর ফের বউসল কেমনি বাঁচাইবো।
ডিম আছে, ডিম তারও স্বাদ লাগবে বেশি। মাছ কাটলাম, ধুলাম, এখন মূলা বেগুন কেটে নেই। বউ ফের ওই পাশে শাক বেছে দিতেছে। আর মূলা বেগুন দিয়ে ওই ইলিশ মাছের কাটা ঠোঁটা মাথা ফেস দিয়ে আনদিমু, আর পাতলা ঝোল হবো ইলিশ মাছের। এখন বাটা কষা করে নিতেছি।
তরকারিগুলো ধুয়ে নেই।
নাজমিন তো গেল ভোটার আইডি কার্ডের ইয়ে করতে না?
হ্যাঁ,
ও আপনাদের বলে রাখি, নাজমিনকে পাঠাইলাম, ও ভোটার এখন হয় নাই, ও ন্যাশনাল আইডি কার্ড নাই, তো ওকে ন্যাশনাল আইডি কার্ড করার জন্য খালু সহ পাঠিয়ে দিছি। আমার তো সময় খুব কম, তাই খালুকে পাঠিয়ে দিলাম, খালু সহ যা করে নিয়ে আসুক।
মাছটা ভাজি করবো তো মাইহে নেই, সব কিছু দিয়ে লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে দিয়ে দিই, একটু মরিচ বাটা দিলাম, মরিচ বাটাটা কমিয়ে দিলাম।
তুমি যখন পাতলা ঝোল করবে,
ভাজেই করে তো পাতলা জল করা লাগবো।
কালা জিরাও নিচে দেখি।
কালা জিরেও নিছি। ইলিশ মাছ ভাজা খুবই মজা লাগে।
তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। এটা বেশি ভাজবো না, অল্প হালকা করে ভেজে নেবো। এটা তো ঝোল করবো তো, এই জন্য হালকা ভাবে ভেজে নেব। মাছ ভাজি হয়ে গেছে, নেমে নেই। দিয়ে নেব। আমার ছেলেটা এর মধ্যে খুবই ডাউনে পড়ে গেছে, খুব টাকা গেল 1 লাখের বেশি গেল। বইয়ের চিকিৎসা, আমার ছেলের চিকিৎসা, আমার ছেলে আমার চিকিৎসা, আমার দুই আঁটুর হাড় এইরকম ফাঁক হয়ে গেছে, এরকম ফাঁক হয়েছে। আর এই কোমরের হাড়ে পানি দিচ্ছে। অনেকেই কয় যান্ত্রিক না ভালোই দেখা যায়, কিন্তু আমি ভালো নাই। আমাকে উপরটি দেখেন ভালো, আমি রোগা, বুক দরপর করে। এখন কামটা করি কে জানেন, বউটা দুর্বল, কাম করবে চায় না, সেই জন্য এখন কি করবো, নিজে কাজকর্ম করি।
এখন মার জন্য সবাই দোয়া করবেন, মার হাড় যেন ঠিক হয়ে যায়। অনেক টাকা পয়সা শেষ করলাম এর মধ্যে, মা তো বলেই দিল প্রায় 1 লাখ টাকার মতো শেষ। ওই মার পায়ের হাড় হয়েছে কি এইরকম এইরকম হয়ে গেছে, এইরকম মানে এক পাশে খুব ফাঁক হয়ে গেছে আর এক পাশে চাপায় গেছে। আর কোমরেও ওইরকম ফাঁক হয়েছে, চাপায় গেছে, কিন্তু কোমরে আবার পানিও ধরছে। প্রায় অনেক ঘাটতি, খুব একটা কষ্টের মধ্যে দিয়ে মনে করেন যে দিন এখন পার করা লাগবে। আবার ডাক্তার বলতেছে ভালো মন্দ খাওয়া লাগবে, এখন এই জন্য ভালো মন্দ ভিডিও করি, মাছটা হাবি জাবি না করলে আপনারা তো মনে করেন যে এমনি আমি করি ভিডিওগুলো, কিন্তু আসলে সত্যি কথা এখানে এগুলা মাছ মাংস খাইতে বলছে, ডাক্তারই বলছে, ভালো মন্দ খাইতে বলছে, এই জন্যই আর কি চেষ্টা করি। তো যা হোক,
আপনারা আমার জন্য দোয়া করেন আমি যেন ভালো হই। আমি 5 ওয়াক্ত নামাজ আগে পড়ছি, এখন পারতেছি না। আমি ভালো হয়ে আপনাদের সবাই দোয়া দেবো। আপনারা আমাকে খুব ভালোবাসেন, আমি কমেন্টগুলি শুনি, খুব ভালো লাগে। আমি আপনি ঘরে শুয়ে শুয়ে কান্দি আর আমি আপনার ঘরে ভালো দোয়া দেই। আমি নামাজ পড়ে আরো আপনার ঘরে দোয়া দিব, আপনারা ভালো থাকেন। এই তেলের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ বাটা দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম, জিরা বাটা, হলুদের গুঁড়ো দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন জলের পানিটা দিয়ে দিই। জলের পানি বলে ফুটে গেছে, মাছ দিয়ে দিই। এগুলো ডিম হচ্ছে, এই যে এগুলো ডিম। তরকারি হয়ে গেছে, নেমে নিলাম। এই তো পাতলা জল।
রান্না তো তো ভালোই দেখা যাইতেছে, রঙও হয়েছে ভালোই না? খায়া দেখা লাগবো কেমন হবো না?
ইলিশ মাছ খাওয়াও ভালো লাগবো, কালা জিরে দিছি ভালো লাগবো।
ভালো লাগবো না? তারপরও খায়া দেখা লাগবো কেমন স্বাদ হইলো এই মাছটা।
আগে তেল দেই, কড়াই একটা গরম হয়ে যেতেছে। মাছের ফেঁচে দিয়ে, মাথা ঠোঁটা দিয়ে, কাঁসারা দিয়ে, মূলে আলু বেগুন নাবড়া পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচ, শুট মরিচ বাটা, জিরে বাটা, পেঁয়াজ রসুন বাটা, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। ইলিশ মাছের মাথা ঠোঁটা দিয়ে বেগুন দিয়ে আনলে খুব মজা লাগে, বেগুন মূলে। মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। মাছ কষানো হয়ে গেছে, এখন তরকারি ঢেলে দিই। সব কিছু একসাথে কষানো করতেছি, মূলে আলু বেগুন ইলিশ মাছ, এটা মজা লাগবো। তরকারি কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিই। তরকারি হয়ে গেছে, নামে নিলাম। এটা বেশি ঝোল রাখি নাই, ওটা ঝোল রাখছি পাতলা ঝোল, এটা কিন্তু এটা ঝোল রাখি নাই, এটা নাবড়ার লাগানো হচ্ছে।
দুপুর হয়ে গেছে, এখন খাইতে হবে। এই যে ইলিশ মাছের পাতলা ঝোল, আর এইটা পাতলা ঝোলটা একটু পরে খাই, আগে এইটা খেয়ে দেখি। ও তার আগে ভাজি নিতে হবে। এই যে হাত দিয়েই নিতে হবে, উপায় নাই, কারণ আমাদের বাড়িতে এই চামচ থাকলেও বুঝছেন আমরা পাই না, খাওয়ার সময় পাই না, কারণ হাত দিয়ে এগুলো ব্যবহার করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কলমি শাকটা অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এখন ইলিশ মাছের মাথা ঠোঁটা পিঠে মানে লেজ দিয়ে মূলা আলু আর বেগুন দিয়ে ঘন্ট করছে, এটা একটু খেয়ে দেখি, অনেক মজা হয়েছে। তারপরে ইলিশ মাছের পাতলা ঝোল। প্রতিদিন তো ইলিশ খাই একভাবে, আজকে খাবো পাতলা ঝোল দিয়ে। মা বিড়াল ডাক্তার ডাকে বাদ দাও, ঝোল দিয়ে মাখা দিলে খাবো। মাছটা অনেক মজা হয়েছে অবশ্য। ঝোলটা আজকে ইলিশ মাছ ঠিক আছে, ঝোল আর মাছ খুব কম্বিনেশন হয়ে গেছে। মাঝে মাঝে একটু ঝোলও খাওয়া লাগে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, বিকেল হয়ে গেছে, এই যে সূর্য অস্ত যাইতেছে। আপনাদের আজকে আবার নদীর পাড়ে নিয়ে আসলাম। নদীর ধারে নিয়ে আসার একটাই রিজন, সেটা হলো যে নদীর পানিটা কেমন হলো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। দেখেন প্রকৃতি এবং পরিবেশটা কত সুন্দর হয়ে গেছে।
এই যে নদীর পাড়ে কিন্তু পানি গতকালকে আপনাদের দেখাইছি পানি এদিকে আসতেছে, হ্যাঁ, আর আজকে পানি দেখেন কোন দিক যাইতেছে। আর পানি কত দূর উঠছিল ওই যে দাগ আছে কিন্তু, আর এখন দেখেন পানির কত নিচে নেমে গেছে। এই হলো নদী, এই হলো আমাদের এখানকার বন্যার চিত্র। যদি ভাসায় দেয়, প্লাবিত করে, এক রাতে ঘর বাড়ি তলায় নেবে। আর যদি পানি মানে শুকিয়ে নেয়, টান দেয়, তাহলে দেখেন কিন্তু একবারে শুকিয়ে যাবে। তো এই হলো আমাদের নদীর পাড়ের দৃশ্য, গ্রামের দৃশ্য। এই যে সামনে যদি দেখাই, এই যে এইরকম আর কি। তো এই জায়গাটা বরাবরই তো ভালো লাগে, আপনারা দেখছেন অনেক ভিডিওতে, এইটা নিয়ে অনেক ভিডিও করছি, আরও করব, হ্যাঁ আশা করি। কারণ যেহেতু নিজ এলাকা, নিজ এলাকায় তো ভিডিও করতেই হবে। আপনাদের কাছে কেমন লাগে সেটা তো অবশ্যই জানাবেন। আর পানি তো একদম শুকায় টুকায় অন্যরকম একদিনেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, LR poribar-এর সঙ্গে থাকেন। LR poribar-এর ভিডিও কেমন হয় সেটা জানেন। ওয়াজ মাহফিলে মাইকিং চলতেছে, ওয়াজ মাহফিল হবে মনে হয়। ওই যে কাশফুলগুলো ভালোই দেখা যাইতেছে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।